আসসালামু আলাইকুম। আজকে একটা ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে আর তিনটা বাহুর কি অনুপাত দেওয়া আছে, বলছে ক্ষুদ্রতম বাহু কত। তো অনুপাতের অঙ্ক থাকলে, এরকম ত্রিভুজের অনুপাতের অঙ্ক থাকলে, আমি আগে এরকম অঙ্ক সলিউশন করে দিছি, সব সময় যে অনুপাতটা দেওয়া থাকবে সেই অনুপাতের সাথে একটা অক্ষর আমরা ধরে নিব, এক্স ধরবো বা ওয়াই ধরবো বা ক ধরবো, যে কোনো একটা অক্ষর কি আমরা ধরে নিব, নিয়ে আমরা কি হিসাব করব। তো এখানে কি করব, আমাদের দৈর্ঘ্যের অনুপাত কত কত আছে এখানে, 4x আর কি আছে 5x আর কি আছে 6x। তো পরিসীমা কি হবে, পরিসীমা তাহলে একটা ত্রিভুজের পরিসীমা মানে কি তিনটা বাহুর যোগফল, তাহলে 4x plus 5x plus 6x equal কত আসতেছে এখানে আমাদের, তাহলে 5 6 11 15x, তাহলে আসতেছে আমাদের 15x। এই পরিসীমা সমান কি আমাদের এই পরিসীমা, শর্ত মতে 15x equal to 60 বা x equal to 60 divided by 15, এখানে আসতেছে 4। তাহলে এখানে চাইছে কি আমাদের ক্ষুদ্রতম বাহু, তাহলে 4 5 আর 6, ক্ষুদ্রতম মানে ছোট, 4 5 আর 6-এর মধ্যে ছোট কে 4, তাহলে এখানে ক্ষুদ্রতম বাহু, ক্ষুদ্রতম বাহু তাহলে কত আছে 4 ইন্টু 4 সমান হচ্ছে 16 সেন্টিমিটার, এটা হবে অ্যান্সার। তো এ জাতীয় যত অনুপাতের অঙ্ক থাকবে, এখানে ক্ষুদ্রতম না চাই বলতে পারে যে বৃহত্তম বাহু কত অথবা মধ্যম বাহুটি কত, তো যেটা চাইবে আমরা সেভাবে এটার সাথে কি গুণ করে দিয়ে হিসাব করে বের করব। তো এ জাতীয় অঙ্ক থাকলে এরপরে আর কোনো সমস্যা হবে না আশা করি। সকলকেই ধন্যবাদ।